আপনারা নিশ্চয়ই শুনেছেন মুড়ি মুড়কির এক দর কথাটি। তো কোথা থেকে এই কথাটি এলো, আজকে সেই গল্পটাই শেয়ার করছি। একদিন এক সন্ন্যাসী তার শিষ্যকে নিয়ে এক দেশে গেল বেড়াতে। তো সেখানে গিয়ে দেখলো যে মুড়ি আর মুরগির এক দর। তো সাধুটা তার শিষ্যকে বলল যে এখানে থাকা যাবে না, কারণ এখানে মুড়ি আর মুরগির এক দর। তো শিষ্য বলল যে না, আমি এখানেই থাকতে চাই। সাধু তো চলে গেল শিষ্যকে রেখে। তো একদিন এক চোরকে ধরা হলো, সেই চোরকে শুলে চড়ানো হবে। রাজ্যের সকলকে জড়ো করলো সেই চোরকে শুলে চড়ানো হবে সেটা দেখার জন্য। কিন্তু চোরটা খুব শুকনা পাতলা ছিল, সেটা দেখে নাকি সবাই মজা পাবে না। রাজা সিদ্ধান্ত নিল যে একজন মোটাসোটা লোককে শুলে চড়ানো হবে। তো সেই শিষ্যটা একটু মোটাসোটা ছিল, তাকেই ধরে আনা হলো। এখন এই ভিড়ের মধ্যে সাধু লুকিয়ে লুকিয়ে সব দেখছিল। সাধু তো দেখলো তার শিষ্যের খুব বিপদ, বিপদ থেকে তো শিষ্যকে উদ্ধার করতেই হবে তাকে। তো সেই জন্য সে নিজেই গিয়ে বলল যে মহারাজ, আমিও তো মোটাসোটা, তাই আমি শুলে চড়ে বসি। এখন মহারাজ বললেন যে তুমি কেন নিজে থেকে শুলে চড়তে চাইছো? তো তখন সেই সাধুটা বলল যে আজকে যে শুলে চড়বে সে স্বর্গে যাবে। তো রাজা চিন্তা করলো যে তাহলে স্বর্গে যাবে সেই সাধুটাই বা কেন যাবে, আমিই না হয় স্বর্গে চলে যাই। তো রাজা নিজেই শুলে চড়ে বসলো। এই সুযোগে সাধুটা তার শিষ্যকে নিয়ে পালিয়ে গেল। এজন্যই বলা হয় মুড়ি মুড়কির এক দর যেখানে সেখানে নাকি থাকতে নেই। এরই মধ্যে আমরা বানিয়ে ফেললাম নাড়ু, বাতাসা এবং খইয়ের মুরকি।